সো প্রথমে যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা চুনরি কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, গোল্ডেন কালার সুতোর কাজ করা। চুনরি কাপড়ের উপর থ্রি পিসগুলো পাবেন সম্পূর্ণ অফার প্রাইসে, ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, হাতাটা একটু দেখাই আপনাদের, একটু হাতাটা দেখি ভাইয়া। এই যে এই যে দেখেন, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। এবার প্যান্টটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা।
এই হলো সালোয়ার, এই হলো ওড়নাটা।
ওড়নাটা একটু সোজাভাবে ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। সো এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা এটার ভিতরে কালার আছে, ছয়টা কালার আছে।
এটার মধ্যে মোট ছয়টা কালার আছে। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, যেহেতু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন।
এই হলো সালোয়ারটা, এই হলো ওড়নাটা।
সব চুনরি কাপড়ের মধ্যে আপনারা পাবেন। এগুলো কিন্তু দামি চুনরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে কিন্তু পানির দাম অফার প্রাইসে। আজকে কিন্তু একটা সেরা অফার প্রাইস থাকবে মার্কেট থেকে।
এই যে একটা সুন্দর একটা কালার, মেয়েদের সুন্দর একটা কালার।
মানে এটা দ্বিতীয় প্রাইসটা কিন্তু আপনার পুরো মার্কেট জুড়েও কিন্তু আপনারা পাবেন না, একদম চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস থাকবে। ভাই কত থাকবে আজকে অফার প্রাইসটা?
আজকে অফার প্রাইসটা মাত্র পনেরোশো টাকা, পূজার জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় কিন্তু চুনরি কাপড়ের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। একদম গর্জিয়াস কাজ করা আপনারা পাচ্ছেন, খুব সুন্দর, যার যেটা পছন্দ।
এইটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কাজ করা। দেখেন যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, পুরো বডিতে স্টোনে কাজ করা। সো আজকে আপনাদেরকে এখান থেকে চুনরি কাপড়ের থ্রি পিসগুলো দেখাচ্ছি মাত্র পনেরোশো টাকা অফারে। যারা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
সালোয়ারটা এই হলো
দেখেন অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু শাইনিং এর মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। দেখেন চুনরি কাপড়ের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা অফারে। খুব দ্রুত যোগাযোগ করবেন আপনার ভিডিওটা দেখার সাথে সাথে। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আপনারা যারা এই থ্রি পিসগুলো অন্তত সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেয়াম ইন্টারন্যাশনালে। এখানে আসলে এই থ্রি পিসগুলো মাত্র পনেরোশো টাকা অফার আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবে না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। অনেক সুন্দর দেখেন সব চুনরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোন সুতোর কাজ করা, অনেক সুন্দর। আজকে কিন্তু একটা সেরা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দেখেন মাত্র পনেরোশো টাকা অফারে কিন্তু চুনরি সিল্কের আপনারা কিন্তু থ্রি পিসগুলো পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন সব পার্টি আর থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন ওড়না, এই যে দেখেন সেলোয়ার, সম্পূর্ণ ম্যাচিং।
এই হলো সালোয়ার, এই হলো ওড়নাটা।
আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনগুলো।
এই হলো একটা কলিজা কালার,
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, দেখেন এই কালারটা পুরো বডি কাজ করা, অনেক সুন্দর।
এই হলো হাতাটা,
মাত্র পনেরোশো টাকা অফার আপনারা পাচ্ছেন। দেখেন কত সুন্দর থ্রি পিস, সব চুনরি কাপড়ের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা অফারে কেয়াম ইন্টারন্যাশনাল থেকে।
এই হলো সালোয়ার, এই একটা বেবি কালার,
খুব দ্রুত যোগাযোগ করবেন আপনারা। এই যে আরেকটা দেখেন কালারগুলো দেখেন আপনারা।
বেবি পিঙ্ক। এই হলো হাতার ডিজাইনটা,
এই যে দেখেন হাতায় কিন্তু ডিজাইন করা আছে, কাজ করা আছে।
এই হলো সালোয়ারটা, এই হলো ওড়নাটা, ওড়নাটা পুরো গর্জিয়াস।
এই যে দেখেন কাজ করা ওড়না থাকবে এবং সেলোয়ার প্যানেল কিন্তু কাজ করা থাকবে। মাত্র পনেরোশো টাকা অফারে পাচ্ছেন চুনরি সিল্কের থ্রি পিসগুলো, সম্পূর্ণ পার্টি আর মাত্র পনেরোশো টাকা অফারে।
এই একটা, এই হলো হাতাটা,
দেখেন হেভি গর্জিয়াস, এগুলো পার্টি আর যে কোনো পার্টি তো ছেলে আপনারা পড়তে পারবেন, অনেক সুন্দর।
এই হলো লাস্ট একটা কালার,
সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, সাইডে কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর।
এই হাতার এই কোনার এখান থেকে।
মাত্র পনেরোশো টাকা অফারে কিন্তু আপনারা পাচ্ছেন কিয়াম ইন্টারন্যাশনাল থেকে। খুব দ্রুত যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চারতলা কিয়াম ইন্টারন্যাশনালে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে মাত্র পনেরোশো টাকা অফারে আপনার চন্দ্রি সিল্কের পাটিয়া থ্রি পিসগুলো একেবারে পানির দামে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দামে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।